সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সেই সঙ্গে সঙ্গে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে সকলকে শুভেচ্ছা জানাই। আসুন এই সময় আমরা বিশেষ করে বাইবেল আমরা স্টাডি করি। এই সময়টা আমরা বেছে নিই, আমরা বাইবেল পাঠের মধ্য দিয়ে আমরা বিশ্লেষণ করি, ঈশ্বরের বাক্য আমরা শুনি এবং সে মধ্য দিয়ে ঈশ্বরকে আমরা জানি, তার মহিমা তার গৌরব আমরা দিই। আসুন আমরা এই সময় আজকে আমরা গীতসংহিতা এক অধ্যায় আমরা পাঠ করি এবং সেই মধ্য দিয়ে আমরা ঈশ্বর বাক্যের মধ্য দিয়ে আমাদেরকে কি বলতে চান সেই সকল আমরা জানার চেষ্টা করি এবং সেই মধ্য দিয়ে আমরা ঈশ্বরের বাক্যের মধ্য দিয়ে আমাদের জীবন আমরা রাখার চেষ্টা করি, ঈশ্বরের মহিমা এবং গৌরব আমরা দিই। আসুন আমরা এই সময় ঈশ্বর বাক্য শুনি। গীতসংহিতা এক অধ্যায়, গীতসংহিতা এক অধ্যায় এক থেকে ছয় পদ। ধন্য সেই ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না, নিন্দুকদের সভায় বসে না, কিন্তু সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে, তাহার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে। সে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সদৃশ হইবে, যাহা যত সময় ফল দেয়, যাহার পত্র লান হয় না, আর সে যাহা কিছু করে তাহাতেই কৃতকার্য হয়। দুষ্টগণ সেরূপ নহে, কিন্তু তাহারা বায়ুচালিত তুষের ন্যায়। এই জন্য দুষ্টগণ বিচারে দাঁড়াইবে না, পাপীরা ধার্মিকদের মণ্ডলীতে দাঁড়াইবে না। কারণ সদাপ্রভু ধার্মিকগণের পথ জানেন, কিন্তু দুষ্টদের পথ বিনষ্ট হইবে। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। স্বর্গের দয়াময় পিতা, আমাদের প্রিয়ময় প্রভু, তোমাকে ধন্যবাদ দিই আরেকটিবার এই সুন্দর সময় দিয়েছ প্রভু। এই সময় তোমার বাক্যের মধ্য দিয়ে প্রভু আলোচনা করতে প্রভু এবং আমাদের আত্মিক জীবন বৃদ্ধিতে তোমার পবিত্র আত্মার সহায়তা তুমি দান করো। আমাদের সকলের জীবনে তুমি কথা বলো, সঙ্গে সঙ্গে থাকো, তোমার পথ সকল আমাদেরকে জানতে সাহায্য করো। এই প্রার্থনা একমাত্র জীবিত যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি বলেন যে ধন্য সেই ব্যক্তি যে দুষ্টদের মন্ত্রণায় চলে না, পাপীদের পথে দাঁড়ায় না এবং নিন্দুকদের সভায় বসে না। অর্থাৎ যারা হলো আশীর্বাদ প্রাপ্ত ব্যক্তি, যারা ঈশ্বরের আশীর্বাদের মধ্যে দিয়ে থাকতে চায়, সেই সব ব্যক্তিদেরকে পিতা ঈশ্বর তিনি বলেন যে তারা দুষ্টদের মন্ত্রণায় চলে না। আমাদের চিনতে হবে যারা দুষ্ট, যারা দুষ্ট, যারা মন্ত্রণা দেয় এবং আমাদেরকে ভুল পথে পরিচালনা করায়, সেই সব মানুষদের আমাদেরকে কিন্তু চিনতে হবে, জানতে হবে। কারণ পিতা ঈশ্বর বলছে তারাই আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তি। যারা আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তি তারা কিন্তু বুঝতে পারবে যে কারা ভুল পথে চালায়, কারা মন্দ পথে চালায়। সে বিষয় সকল আমাদেরকে মনে রাখতে হবে এবং দুষ্টদেরকে আমাদের চিনতে হবে, ভালোদেরকে আমাদেরকে চিনতে হবে। সেই মধ্য দিয়ে আমাদের জীবনের পথে আমাদেরকে পদক্ষেপ আমাদের নিতে হবে। সে বিষয়ে আমরা মনে রাখি, যদি আমরা আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তি হই আমরা ভালো এবং মন্দ আমরা জানার চেষ্টা করি। এবং বলছে যে যারা আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তি তারা কিন্তু পাপীদের পথে দাঁড়াবে না। আমরা জানি যে জগতে মানুষ বিভিন্ন পাপ কার্যের মধ্যে দিয়ে চলে এবং আমরাও যদি দেখি বিভিন্নভাবেও আমরাও জানতে অজান্তে হয়তো আগের মতো সে পাপ কার্য নেই, কিন্তু জানতে অজান্তে হয়তো আমরাও বিভিন্নভাবে আমরা পাপ কার্যের মধ্যে জড়িয়ে যাই। সে বিষয় সকল আমাদের সমস্ত কিছু জানতে হবে এবং জেনে আমাদেরকে সেই পাপময় বিষয়গুলো ধীরে ধীরে ত্যাগ করার চেষ্টা করতে হবে। হয়তো ছোটোখাটো বিষয়গুলো একেবারে ত্যাগ নাও হতে পারে, কিন্তু বড় যে পাপময় কার্যগুলো সেগুলো আমাদেরকে বুঝতে হবে এবং সে বিষয়ে যেন আমরা পা না দিই এবং প্রতিদিনের মতো করে আমরা যেন ঈশ্বরের কাছে পাপ আমরা স্বীকার করি। সে মধ্য দিয়ে আমরা ঈশ্বরের বাক্য, ঈশ্বরের বাক্য আমাদেরকে বলে যে যারা আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তি তারা পাপীদের পথে দাঁড়ায় না। জগতের মানুষ যে পাপ কার্যগুলো করবে সে বিষয়ে যেন আমরা না দাঁড়াই। নিন্দুকদের সবাই বসে না। যারা নিন্দুক বিভিন্নভাবে নিন্দা কথা তারা বলে এবং আলোচনা করে, সেই সভায় যেন আমরা না বসি। পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন তারা হলো আশীর্বাদ প্রাপ্ত ব্যক্তি। এবার সেই আশীর্বাদ প্রাপ্ত ব্যক্তিদেরকে কি কার্য আমাদেরকে করতে হবে? প্রথম যে বিষয় আমাদের মনে রাখতে হবে যে আমরা যারা আশীর্বাদ প্রাপ্ত ব্যক্তি ঈশ্বরের চরণতলে আমরা থাকতে চাই, তাদেরকে আমাদেরকে কি করতে হবে? সবথেকে প্রথম এবং প্রধান যে বিষয়, ঈশ্বরের বাক্য আমাদেরকে পাঠ করতে হবে, বাইবেল আমাদেরকে পাঠ করতে হবে। আগেকার সময়ে কিন্তু সবাই বাইবেল পায়নি। প্রভু যীশু খ্রিস্টের সময় কিন্তু সবাই বাইবেল পুরোটাই পায়নি, কিন্তু এখনকার সময় কিন্তু আমাদের কাছে বাইবেল আছে, ঈশ্বরের বাক্য আছে। সেই বাক্য কিন্তু আমাদেরকে পাঠ করতে হবে এবং সেই বাক্য পাঠ করে আমাদেরকে বুঝতে হবে যে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলতে চায়, কেমনভাবে আমরা চললে আমরা ঈশ্বর পথে আমরা চলতে পারি, সে বিষয় সকল কিন্তু আমাদের মনে রাখতে হবে। সেই জন্য ঈশ্বর বাক্যে বলে, কিন্তু সদাপ্রভুর ব্যবস্থায় আমোদ করে, তাহার ব্যবস্থা দিবারাত্র ধ্যান করে। অর্থাৎ সদাপ্রভুর ব্যবস্থায় আমরা যেন আমোদ করি এবং তাহার ব্যবস্থা দিবারাত্র আমরা যেন ধ্যান করি যে পিতা ঈশ্বর আজকে বাক্যের মধ্যে দিয়ে আমাদের জীবনে কি বলতে চান। এবং সেই মধ্য দিয়ে যদি আমরা চলি তাহলে ঈশ্বর কিন্তু তিনি একটা ব্যাখ্যা দিয়েছেন আমরা কেমন আমাদের জীবন থাকবে। সে বিষয় বলে, সে জলস্রোতের তীরে রোপিত বৃক্ষের সদৃশ হইবে, যাহা যথাসময়ে ফল দেয়, যাহার পত্র লান হয় না।
আর সে যাহা কিছু করে তাহাতেই কৃতকার্য হয়। আমেন। আমরা যদি সফলতা আমরা পেতে চাই তাহলে কেমনভাবে থাকতে হবে? আমাদেরকে বলছে যে জলস্রোতের তীরে যেমন রোপিত বৃক্ষের সদৃশ, জলের ধারে যেসব বৃক্ষ থাকে তা কেমন থাকে যে তাহা সেই গাছগুলোই সবসময় ফল দেয় এবং তার পত্র বিশেষ করে তার যে পাতা কখনো লান হয় না, নষ্ট হয়ে যাচ্ছে না সবসময়ের জন্য, কিন্তু সেটা সতেজ অবস্থায় থাকছে। এবং সেই মধ্য দিয়ে আমাদেরকে পিতা ঈশ্বর বলেন যে আমরা যাহা কিছু করি তাতে কৃতকার্য আমরা হই, যদি আমরা সদাপ্রভুর বাক্যে আমরা যুক্ত থাকি। এবং চার নম্বর বিষয় আমাদের মনে রাখতে হবে, এবার যারা দুষ্ট ব্যক্তি, যারা আশীর্বাদের ব্যক্তি, তারা ঈশ্বরের বাক্যের সঙ্গে যুক্ত থাকলে তারা ফলবান হবে। কিন্তু যারা দুষ্ট ব্যক্তি তাদের বিষয়ে পিতা ঈশ্বর কি বলেন? বলছে দুষ্টগণ সেরূপ নহে, কিন্তু তাহারা বায়ুচালিত তুষের ন্যায়। আমরা তুষ দেখেছি, ধানের যে তুষ হয়, ধান যখন ছাড়িয়ে চালটাকে বার করা হয় এবং তার যে তুষ থাকে, বলছে দুষ্টগণ সেই তুষের ন্যায়। বলছে এই জন্য দুষ্টগণ বিচারে দাঁড়াইবে না, পাপীরা ধার্মিকদের মণ্ডলীতে দাঁড়াইবে না। যারা দুষ্টগণ তারা কিন্তু বিচার তাদের কিন্তু এক প্রকার হয়ে গেছে, পিতা ঈশ্বর তিনি বলেন। কিন্তু তারা যদি পিতা ঈশ্বরের চরণতলে আসেন, নিজের জীবনকে পরিবর্তন করেন, ঈশ্বর কিন্তু সুযোগ দেন। কিন্তু যারা দুষ্টগণ দুষ্ট হয়েই থাকে তাদের কিন্তু বিচার এক প্রকার হয়ে গেছে। এবং পাপীরা ধার্মিকদের মণ্ডলীতে দাঁড়াবে না। যারা পাপ কার্য করছে, যারা ভুল কার্য করছে, তারা কিন্তু যদি ঈশ্বর বাক্যের মধ্য দিয়ে পরিবর্তন হয় খুবই ভালো, তাদের ঈশ্বর কিন্তু সেই সুযোগ দিয়ে রেখেছে। কিন্তু যারা পাপ কার্য করেই চলে তারা কিন্তু ঈশ্বরের মণ্ডলীতে একদিন না একদিন তারা আর দাঁড়াতে পারবে না, পিতা ঈশ্বর তিনি বলেন। কারণ সদাপ্রভু ধার্মিকের পথ জানেন। শেষে পিতা ঈশ্বর তিনি যে বিষয়ে আমাদেরকে বলতে চান, তিনি অন্তর্যামী ঈশ্বর। আমাদের পিতা ঈশ্বর তিনি জানেন কি আশীর্বাদপ্রাপ্ত ব্যক্তি কে দুষ্টগণ, সে বিষয় সকল কিন্তু তিনি পৃথক তিনি করবেন। কারণ পিতা ঈশ্বর তিনি বলছেন তিনি অন্তর্যামী ঈশ্বর। বলছে কারণ সদাপ্রভু ধার্মিক গণের পথ জানেন। যারা ভালো কার্য করে, যারা ঈশ্বরের পথে থেকে ভালো কার্য করছে, তাদের পথগুলো পিতা ঈশ্বর জানেন। কিন্তু দুষ্টদের পথ বিনষ্ট হবে একদিন। দুষ্ট সে জগতের হোক কিংবা পিতা ঈশ্বরের চরণতলে দুষ্টগণ দুষ্টতা কার্য করে চলে যাচ্ছে, চলছে, তাদের পথও কিন্তু বিনষ্ট হইবে। এটা পিতা ঈশ্বর তিনি কিন্তু তার বিধিতে, তার ব্যবস্থাতে, তার বাক্যে কিন্তু তা তিনি নির্ধারিত করে দিয়েছেন, নিশ্চিত করে দিয়েছেন যে দুষ্টগণের পথ কিন্তু বিনষ্ট হবে, অবশ্যই বিনষ্ট হবে, কিন্তু পিতা ঈশ্বর কিন্তু ধার্মিকদের দয়া তিনি করবেন। তাই আসুন, আমাদের পিতা ঈশ্বর তিনি ধার্মিক, আমাদের পিতা ঈশ্বর তিনি দয়াময়, আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে দয়া অনুগ্রহের সুযোগ তিনি দিয়েছেন। তাই আসুন, সেই পিতা ঈশ্বর যার চরণতলে আমরা তার বাক্যের মধ্য দিয়ে থেকে তার চরণতলে আমরা তার মহিমা প্রশংসা মধ্য দিয়ে আমরা তার চরণতলে এসে যদি আমাদের জীবনকে নত নম্রতায় সঁপে দিই, তিনি আমাদের জীবনকে ফলময় জীবন করে তুলবেন। সে বিষয়ে আমরা মনে রাখি এবং তার চরণতলে আমাদের জীবনকে আমরা সমর্পিত করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।